বয়স ১৯ বছর, ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট, পুলিশ নিয়ে যাচ্ছে কেন জানেন? ভুয়ো ট্রাফিক চালান তৈরি করতেন, ভুয়ো ট্রাফিক চালান তৈরি করে টাকা লুটতেন। অনুপ রয়েছেন আমার সঙ্গে, কিভাবে কাজ চলতো অনুপ?
গত আগস্ট মাসে মূলত একটি অভিযোগ দ্বারা bidhannagar cyber crime থানায় যে অভিযোগের পরবর্তীতে পুলিশ যখন তদন্ত নামে, সেক্ষেত্রে কিন্তু দেখতে পায় যে যে ব্যক্তি অভিযোগ করেছিল সেই ব্যক্তির থেকে কিন্তু 40,000 টাকা তুলে নেওয়া হয়েছিল এবং ভুয়ো একেবারে ট্রাফিক যে চালান সেই চালান কিন্তু পাঠানো হয়েছিল। এবং এই ঘটনার যখন তদন্ত শুরু করে bidhannagar cyber crime থানা, সেখানে জানতে পারে পুলিশ শুধু এই একজন ব্যক্তি নয়, একাধিক ব্যক্তির থেকে কিন্তু এইভাবে বিভিন্নভাবে বিভিন্ন খাতে কিন্তু একেবারে এই ভুয়ো যে চালান তৈরি করে টাকা তোলা হয়েছিল। এরপরেই যে নাম্বারের মাধ্যমে প্রথম টাকা তোলার ঘটনা ঘটেছিল সেই নাম্বারের সূত্র ধরেই কিন্তু গতকাল রাতের বেলা একেবারে শোভন সাঁতরা ইঞ্জিনিয়ারিং পড়ুয়া 19 বছর বয়স, তাকে বরানগর এলাকা থেকে গ্রেপ্তার করে। এবং এই যে তাকে গ্রেপ্তারের তার নাম্বারের সূত্র ধরে 6 থেকে 7 জনের কিন্তু ইতিমধ্যে একটি নামের তালিকা পেয়েছে, যারা গোটা এই চক্র চালাতো, ভুয়ো চালান তৈরি করতো ট্রাফিকের, এবং সেই চালান পাঠিয়ে দিয়ে কিন্তু এইভাবে টাকা হাতিয়ে নিত। এবং সেই কারণে পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই এই ইঞ্জিনিয়ারিং পড়ুয়া গ্রেপ্তার করা হয়েছে। আদালতে পেশ করার পরবর্তী ক্ষেত্রে এই চক্রের সঙ্গে যে পান্ডাদের নাম ইতিমধ্যে উঠে আসছে তাদের খোঁজে পুলিশের পক্ষ থেকে খোঁজ করা হচ্ছে।
ধন্যবাদ।